তো বিশেষ করে যারা ইন্ডিয়ান গরু খুঁজতেছেন কম দামের মধ্যে বা এরকম কোনো হাট খুঁজতেছেন, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। এ হাটে আসতেছে ওপারের গরু, সেটাও হিউজ পরিমাণে। আর এইখানে খুবই গরুর দাম কম, যেটা আপনি জানলে অবাক হবেন। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি ভালো কিছু জানতে পারবেন বা আপনাদেরকে আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করব। কারণ এখানে দেখেন সবগুলোই গরু কিন্তু কোয়ালিটিফুল, আর সবগুলোই গরু কিন্তু দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান কোয়ালিটির গরু। তো আর যারা বিশেষ করে ইন্ডিয়ান কোয়ালিটির গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে বিশেষ করে এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে। আর বিশেষ করে যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, সো আমি একটু বিশেষ কাজে থাকা কাজে থাকার কারণে আমি অনেকটা ব্যস্ত রয়েছি। তো এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাকিবের নাম্বার। তো এর সাথে কথা বইলা আপনারা গরুগুলোকে ক্রয় করতে আসতে পারেন, তার মাধ্যমে ক্রয় করতে পারেন এবং হচ্ছে যে দেখা যাচ্ছে যে তার কাছ থেকে ক্রয় করতে পারেন। সে একজন অনেক ভালো মানুষ, তো আপনারা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আমরা আজকে যে হাটটি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেখেন আমাদের এখানে বন্যা হয়েছে। তো বন্যা যখন হয় দুই চারটে এপার ওপার দিয়ে এপাশ ওপাশ দিয়ে গরু পারাপার হয়। তো দেখছেন এইখানে সবগুলোই গরু কিন্তু প্রায় ইন্ডিয়ান কোয়ালিটির গরু। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন তো সবগুলোই প্রায় ইন্ডিয়ান কোয়ালিটির গরু। আপনাদেরকে আমি বলি যে এখানে বর্ডার এতটাই কাছে এতটাই কাছে যেটা আপনি নিশ্চয়ই আস যখন দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে এপার ওপার হচ্ছে যে আর কি বাংলাদেশ ইন্ডিয়া, নদীর এপার বাংলাদেশ ওপার ইন্ডিয়া, এরকম বিষয়। তো এখান দিয়ে যেহেতু গরুর দাম কম আছে এই জায়গাটাতে, তো অবশ্যই আপনাদের এই হাটটিতে আসা উচিত। আর এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো আপনারা খুবই কম প্রাইসের মধ্যে কিনতে পারবেন। এই গরুগুলো দেখা যাচ্ছে এক লাখ পাঁচ থেকে এক লাখ দশ হাজারের মধ্যেই আপনারা খুবই অনায়াসে কিনতে পারবেন। এই গরুটির মাংসের ওজনই আছে প্রায় চার মনের উপরে। সো এই গরুটি কিন্তু পালার জন্য বেস্ট। আর ওই ওই গরুটার মধ্যে শাহিওয়াল ফ্লেভার আছে কিছু, যদিও ইন্ডিয়ান মাল, তারপরও শাহিওয়াল ফ্লেভার আছে। তো এখানে প্রত্যেকটা মালই হচ্ছে কোয়ালিটিফুল মাল। যারা বিশেষ করে কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে চাচ্ছেন বা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই হাটটি ওয়ান অফ the best একটি হাট। যারা ব্যবসার জন্য গরু কিনতে চাচ্ছেন, এই যে এই গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো আশি থেকে পঁচাশি হাজারের মধ্যে খুবই অনায়াসে ক্রয় করতে পারবেন। তবে এগুলো দেশি জাতের গরু। দেশি জাতের গরু যারা উন্নত জাত খুঁজতেছেন দেশি জাতের মধ্যে, তাদের জন্য এই হাটটি কিন্তু খুবই একটি ভালো হাট। আর এই যে গরুগুলো দাঁড়ায় আছে দেখেন, এক একটার দাম আশি পঁচাশি ন দেখা যাচ্ছে যে আশি পঁচাত্তর এইরকম দাম দামের মধ্যে এই গরুগুলোকে ক্রয় করতে পারবেন। আপনাদেরকে আমি বলি, যাদের মানে বাজেট নিয়ে সমস্যা বা বাজেট কতটা রাখবেন আর কতটা বাজেট রাখলে আপনাদের জন্য ভালো হয়, আপনাদেরকে বলি যে দেখেন, বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন খামারের জন্য, খামারের জন্য যদি আপনি গরু কিনেন আপনার নিজের খামারের জন্য লং প্রজেক্ট নিয়ে কাজ করেন, তাহলে এক্ষেত্রে আপনার এটা অ্যাভারেজের মধ্যে কাজ করে।
আর যারা ব্যবসার জন্য আর কি গরুগুলোকে ক্রয় করতে চাচ্ছেন, যে আপনি কিছুদিন রেখে গরুগুলোকে বিক্রি করে দেবেন, এক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আশি থেকে পঁচাশি বা ষাট পঁয়ষট্টির মধ্যে বাজেটটা যদি আপনারা রাখেন সবচাইতে বেশি ভালো হয়। কারণ এই বাজেটের মধ্যে আপনারা দেখা যাচ্ছে গরুগুলো কিনলে কম দামে কিনতে পারবেন, আর হচ্ছে যে বিক্রিও করতে পারবেন মোটামুটি কম দামের মধ্যে। আর দেখা যাচ্ছে যখন আপনি তিরিশ চল্লিশ হাজারের মধ্যে চলে আসবেন, দেখা যাচ্ছে গরুটা কিনা খুবই ডিফিকাল্ট হবে এবং হচ্ছে যে এই গরুটা বিক্রি করতে আপনি খুবই ট্রাপের মুখে পড়বেন। কারণ তিরিশ চল্লিশ হাজারের যে বাছুরগুলো রয়েছে, এই বাছুরগুলো যেমন কেনা ডিফিকাল্ট তেমন বিক্রি করাও ডিফিকাল্ট। এগুলোতে খুবই লাভ করার চান্সেস খুবই কম পরিমাণে থাকে। তো আমি কোনোভাবেই সাজেস্ট করব না যে আপনারা এই বাজেট নিয়ে গরু কিনবেন। তবে হ্যাঁ, এই বাজেট নিয়ে আপনি খামারে রাখতে পারেন। লং প্রজেক্ট নিয়ে যারা কাজ করবেন তিন বছর তিন বছর দুই বছর, তাদের জন্য ঠিক আছে যে না আপনি দুই তিন বছর কাজ করবেন, ঠিক আছে। এই যে এখানে একটা লাল গরু দেখেন, জুম করে দেখাইতেছি আপনাদেরকে। এই গরুটা আপনারা এখানে কিনতে পারবেন পঁচানব্বই হাজার টাকার মধ্যে। এই গরুটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। আপনার বাজারে না হলে আপনি এক লাখ পনেরো হাজারে খাওয়াইতে পারবেন। মোটামুটিভাবে প্রত্যেকটি গরুতেই প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা কম রয়েছে, মানে আগের চাইতে। আর আগে তো আছে ওই পাঁচ সাত হাজার সুবিধা। তো সব মিলিয়ে কিন্তু আপনি এখন এই হাটটাকে যদি ভিজিট করে দেখতে পারেন, আমি মনে করি যে আসলে আপনারা ভালো কিছু নিতে পারবেন এই হাটটির মধ্যে থেকে। আর এই হাটটি কিন্তু যেহেতু খুবই সীমান্ত এলাকার নিয়ারেস্টে, সো আপনারা বলতে পারেন আমরা ইন্ডিয়ার কিন্তু নেবার বলতে পারেন, এতটাই নেবার যেটা আপনারা কখনো কল্পনাও করতে পারেন নাই বা কল্পনাও করতে পারবেন না। তো আসলে এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের মানুষরা খুবই ফ্রেন্ডলি এবং খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে ইন্ডিয়া এবং বাংলাদেশের মানুষের সাথে। আমরা যতই ইন্ডিয়াকে খারাপ বলি, তো আমরা দেখি যে আমাদের সাথে কিন্তু তারা ভেরি ফ্রেন্ডলি। তো প্রত্যেকটি গরু যেহেতু কোয়ালিটিফুল রয়েছে, আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। এই হাটটির মধ্যে এই যে গরুটা দেখতেছেন, এই গরুটা আপনি এক লাখ বিশ থেকে এক লাখ বাইশ হাজারের মধ্যে পেয়ে যাবেন। এই গরুটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং খুবই বড় একটা গরু। হয়তো আপনারা আমার ভিডিওর মাধ্যমে ছোট দেখতেছেন, বাট কিন্তু খুবই বড় গরু। দেখেন আপনারা যখন এই ছোট গরুগুলো কিনবেন তখন দেখা যাচ্ছে যে বাজেটের দিকে ঠিকই লাগতেছে, কিন্তু গরু পাইতেছেন ভুটকি, একদম ভুটকি গরু পাইতেছেন, চোখে লাগবে না আসলে। তো এই চোখে যখন না লাগবে, যেহেতু আপনারই চোখে লাগতেছে না, সেহেতু যে আপনার কাছ থেকে কিনবে তার চোখে লাগবে কিভাবে? তো আপনারা একটু বড় গরুগুলোকে কেনার চেষ্টা করবেন আর সবসময় টার্গেট করবেন যে ওয়ান ইয়ার্সের মধ্যেই আপনি সব কিছু কমপ্লিট করে ফেলাইবেন। তো ওয়ান ইয়ার্সের মধ্যে যদি সব কিছু কমপ্লিট করে ফেলান, তাহলে আপনাকে বাজেট রাখতে হবে আশি পঁচাশি এক লাখ, এক লাখ দুই তিন হাজার, এক লাখ বিশ হাজারের মধ্যে যদি এই গরুগুলো এখন বিশেষ করে কালেক্ট করতে পারেন, এই সেপ্টেম্বর মাসে। আমি মনে করি যে আপনি সবচাইতে ভালো কিছু আপনি আপনার খামারের জন্য বা আপনি আপনার ব্যবসার জন্য কালেকশন করতেছেন, কারণ অনেক মানুষ আসতেছে, অনেক কালেকশন করতেছে, তারা কিন্তু অনেক হ্যাপি, তারা কিন্তু রেগুলার, তারা কিন্তু রেগুলার কিন্তু তারা বলতেছে এই প্রথম এই হাটটির মধ্যে আমরা কম দামে গরু কিনতেছি। মানে গরু তো সবসময় কিনে, কিন্তু কিনতে টাফ হয়ে যায়, কিন্তু এবার নর্মালি গরুগুলোকে কম দামে কিনতে পারতেছে। তো সব মিলিয়ে কিন্তু হাটে আপনারা ভিজিট করতে পারেন। এই যে এই গরুটি দেখতে পাচ্ছেন, এই লাল গরুটি, এই লাল গরুটি কেনার জন্য আপনাকে পে করতে হবে পঁচানব্বই থেকে এক লাখ টাকা। এতটুক মাথায় রাখেন, এই গরুগুলোর দাম কিন্তু এর চেয়ে বেশি হবে না। তো আপনারা অবশ্যই এই দামের মধ্যে গরুগুলোকে আপনার ঘরে নিতে পারবেন, আপনার খামারে নিতে পারবেন। তো আমি মনে করি যে এই সময়টাকে আপনারা অবশ্যই কাজে লাগাইবেন। আর এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে, শনিবার মঙ্গলবার, সামটাইম দেখা যাচ্ছে অন্য অন্য দিনে বসে যায়। তো আপনারা এই শনিবার মঙ্গলবারকে টার্গেট করে আইসা গরুগুলোকে দেখতে পারেন। এছাড়াও বিভিন্ন গ্রাম রয়েছে এই তত্তিপুর হাটের আশেপাশে, বিভিন্ন সীমান্ত এলাকার গ্রাম রয়েছে, সেই গ্রামগুলো থেকেও আপনারা গরু কিনতে পারবেন। এই হাটটিতে যেভাবে আসবেন, এই হাটে আসার জন্য আপনাকে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে আসতে হবে তত্তিপুর হাটে। তো চাঁপাইনবাবগঞ্জ থেকে তত্তিপুরের ডিস্টেন্স হচ্ছে মাত্র সতেরো কিলোমিটার। আপনারা কীভাবে আসবেন? প্রথমে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামবেন, বিশ্ব রোডে হচ্ছে লাস্ট স্টপ। সেখানে নামার পরে আপনারা যদি গাড়িওয়ালাকে বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। এই ক্ষেত্রে যদি আপনারা একদিন আগে আসেন, এক্ষেত্রে আপনারা শিবগঞ্জ হোটেলে যে মৌচাক হোটেল বা প্যারাডাইস হোটেলে যে আপনারা রেস্ট করতে পারেন, বা গ্রাম ঘোরার জন্য সেই হোটেলে স্টে করতে পারেন। সেই হোটেলের ভাড়া হচ্ছে তিনশো থেকে চারশো টাকা এসি রুম, আর যেগুলো লোকাল সেগুলো দুইশো টাকা। তো আপনারা চাইলে এই হোটেলে যে উঠতে পারেন একদিন আগে এসে। আর এখানে কিন্তু খাবার বা ঘোরার জন্য খুবই সীমিত বাজেটের মধ্যে আপনারা ঘুরতে পারবেন, খাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন। আর এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা ভালো রয়েছে, কারণ আমাদের এখানে স্থলবন্দর রয়েছে। তো আপনি সব ট্রাকগুলোই খুবই ইজিলি পেয়ে যাবেন আর খুবই নর্মালি পেয়ে যাবেন। আর গাড়ি ভাড়াও খুব বেশি না। আপনাদেরকে আমি বলে রাখি যে আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, এখন বিশেষ করে ভাড়া বিশ বাইশ হাজার টাকার উপরে ভাড়া হবে না বাংলাদেশের যে কোনো প্রান্তে। তাহলে ঢাকার ভাড়া কত হইতে পারে? ঢাকার ভাড়া সতেরো হাজার, কুমিল্লার ভাড়া হচ্ছে বিশ হাজার, এবং হচ্ছে যে চট্টগ্রামের ভাড়া ওগুলো বাইশ হাজার। মানে ভাড়া ভাড়া প্রায় সেমই, কিন্তু ঢাকার ভাড়াগুলো কম। আর যারা বগুড়া বা বিশেষ করে ফরিদপুর থেকে আসবেন, এগুলোর ভাড়া চোদ্দো হাজার এরকম ভাড়া আর কি। তো আশা করছি যে আপনারা বুঝতে পারছেন। এই যে এই গরু দুটো দেখতে পাচ্ছেন, এই গরু দুটো যদি আপনি জোড়া কিনেন তো এই গরু দুটো আপনি খুব অনায়াসে কিনতে পারবেন।
দেখা যাচ্ছে যে এক লাখ পঁচাশি হাজার বা নব্বই হাজারের মধ্যে এই গরু দুটোও কিন্তু পালার জন্য আর কি গরু। তো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই গরুগুলো কিনবেন। আশা করি এই তত্ত্বপুর গরুর হাটে ভিজিট করবেন, আর কিভাবে আপনারা যোগাযোগ করবেন সেই নাম্বারটি তো আপনাদেরকে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু জানানোর। আর আমি ব্যস্ত থাকার কারণে আপনাদের ফোনটা ধরতে পারতেছি না, সেজন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আশা করছি আপনারা আমার প্রবলেমটা বুঝতে পারছেন বা প্রবলেমটা বোঝার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন আর এই হাটে আসার চেষ্টা করবেন। দেখেন সচরাচর কিন্তু আপনাদেরকে আমি কখনোই ডাকি নাই, কিন্তু এখন ডাকতেছি কারণ এখন গরুগুলো সুবিধা আছে, আপনি একাই আসেন, নো প্রবলেম, বাট গরুগুলো এসে কিনে নিয়ে যান। যেহেতু এখন কম দামে গরুগুলো বিক্রি হচ্ছে, এই সময়টাকে কোনোভাবে আপনারা হাতছাড়া করবেন না দয়া করে প্লিজ। আমার মতে যে এই সময়টা আপনি গরু কিনে কিছুটা হইলেও উপকৃত হবেন, যে কারণে আপনাদেরকে বারবার আমি ডাকতেছি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।